ইরানের যারা ফলোয়ার আছেন, আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কলিজা শান্ত হয়ে যাবে। আমরা যে ভয়টা পাচ্ছিলাম যে বড় বড় যুদ্ধ জাহাজ, তারপর হচ্ছে ফ্রিগেট, ডেস্ট্রয়ার, দ্বিতীয় বহরটিও নাকি আপনার রওনা হয়ে গেছে। ইরান আসলে কিভাবে সামলাবে? এর মাঝখানে আমরা দেখছিলাম যে ইরানের ছোট ছোট তেলে কম ভাজায় মচমচা যে ড্রোনগুলো আছে, এগুলো যদি একযোগে হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্রের যে যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলো ধ্বংস হতে পারে। কিন্তু এর মাঝখানে সারা পৃথিবীকে অবাক করে দিয়ে ইরান আজকে যে জিনিসটা উন্মোচন করছে, এটা থেকে বোঝা গেছে যে ইরানের ক্যাপাবিলিটি অর্থাৎ ক্ষমতা, শক্তি বা এই যে আমেরিকার চোখে চোখ রেখে লড়াই করার যে ইচ্ছা পোষণ করতেছে, তাদের প্রস্তুতিটা কি। ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মধ্যে সমুদ্রের নিচে থাকা নিজেদের মিসাইল সুড়ঙ্গ উন্মোচন করেছে ইরান, অর্থাৎ সমুদ্রের নিচে। তো আমেরিকার যুদ্ধজাহাজ কই আছে? সমুদ্রের মধ্যেই তো আছে। ধারণা করা হচ্ছে এসব সুড়ঙ্গে শত শত ক্রুজ মিসাইল রয়েছে। এমনকি ইরান আজকে হুঁশিয়ারি দিয়ে বলছে এটাকে প্রকাশ করার পর যে যদি তাদের উপর কোনো হামলা চালানো হয় তাহলে হরমুজ প্রণালী যেটা, সেই হরমুজ প্রণালী আর নিরাপদ থাকবে না। আরব নিউজ বলছে যে ইরানের রাষ্ট্রীয় টিভি পানির নিচের মিসাইল সুড়ঙ্গের ভিডিও প্রকাশ করেছে, যেন জনগণ ভয় না পায় আর শত্রুদেরও শিক্ষা হয়। বলা হচ্ছে যে এতে দেখা যাচ্ছে ইসলামী বিপ্লবী গার্ডের নৌ শাখার কমান্ডার আলী রেজা, তিনি ওই সুড়ঙ্গের ভেতরে রয়েছেন। ভিডিওতে দেখা গেছে উৎক্ষেপণের জন্য পানির নিচে থাকা এসব মিসাইল প্রস্তুত করা হয়ে ফেলেছে, মানে এটা প্রস্তুতি শেষ। নৌ কমান্ডার আলী রেজা বলছেন সমুদ্রের নিচে তাদের মিসাইলের বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। অর্থাৎ যেমনটা আমাদের বীরদের বিরুদ্ধে যখন ইসরায়েল অভিযান চালালো, সেখানে দেখলাম মাটির নিচের সেই সুড়ঙ্গ শহর, যেটা রহস্য আজকে এত বছরেও এটা আবিষ্কার করতে পারলো না। পৃথিবীর বাঘা বাঘা দেশগুলা গোয়েন্দা তথ্য, নেটওয়ার্কিং তথ্য, মহাকাশ, স্যাটেলাইট কত কিছু করলো, কিন্তু এটার 10 ভাগও তারা আবিষ্কার করতে পারলো না। তো সেই ক্ষেত্রে ইরান যেটা বানাইছে, আপনি এটা আবিষ্কার করা কি আসলে এত সোজা হবে? বলা হচ্ছে যে উপসাগরীয় এবং ওমান সাগরে থাকা যে মার্কিন নৌ জাহাজগুলো আছে সেগুলোকে আপনার নিশানার মধ্যে রাখা হয়েছে এই মাটির নিচের, সরি, পানির নিচের এ সকল ক্রুজ মিসাইলের নেটওয়ার্কের মধ্যে। এসব সুড়ঙ্গে শত শত মিসাইল আছে, যেগুলো 1000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে কয়েক সেকেন্ডের মধ্যে তারা তাদের টার্গেটে গিয়ে পৌঁছাতে পারে। নৌ কমান্ডার বলছেন তাদের তৈরি কাদের 380L এটা এমন স্মার্ট যন্ত্রাংশে তৈরি করা হয়েছে যে এটা আঘাত হানা পর্যন্ত লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে। অর্থাৎ যদি কোনো যুদ্ধ জাহাজ অথবা ছোটখাটো কোনো নৌযানকে টার্গেট করা হয়, এটা যদি জায়গা থেকে নড়েও যায়, থাকে না যে সিস্টেমে আমি জায়গায় স্পট লক করা, তারপরে মেশিনটা ছাড়লাম, কিন্তু এটা হচ্ছে যদি আপনি জায়গা চেঞ্জ করে ফেলেন তাহলে আপনাকে সেইখানে খুঁজে গিয়ে এটা মোলাকাত করবে। অপরদিকে ইরানের এই সকল অ্যাক্টিভিটিস দেখা ট্রাম্প কিন্তু শান্ত হচ্ছে না, আর উল্টা বক্তব্য দিচ্ছে। বলা হচ্ছে যে গত জুনে যে অভিযান চালানো হয়েছিল এবারেরটা এর থেকেও বড় কিছু হবে। তাড়াতাড়ি যেন ইরান কূটনৈতিকভাবে আপনার ট্রাম্পের সাথে যোগাযোগ করে এবং আমেরিকার সাথে চুক্তি করে যদি তারা বাঁচতে চায়, এবং ইরান কোনো ধরনের পারমাণবিক অস্ত্র ভবিষ্যতে তৈরি করতে পারবে না, এটাই হবে চুক্তির একমাত্র শর্ত। অন্যান্য যেগুলো আছে এগুলা মেজর না, নন মেজর, বাট মেজর শর্ত হচ্ছে ইরানকে পারমাণবিক সক্ষমতা বন্ধ করতে হবে। বাট ইরান বলছে ঝুঁকবো না। আল্লাহ ভালো জানে কি ঘটতে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।